আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তিনি বলেছেন যে প্রত্যাশিত সংস্কার শেষ করতে আগামী বছরের জুন মাস পর্যন্ত সময় লাগতে পারে।
প্রধান উপদেষ্টার বক্তব্য এবং আইন উপদেষ্টার বক্তব্যের মধ্যে একটা পার্থক্য রচিত হয়ে গেল কিনা সেটা বোঝার চেষ্টা করছি।
রাজনৈতিক দলের ছাত্র, শিক্ষক ও শ্রমিক সংগঠন, ভাতৃপ্রতিম বা যে কোনো নামে হোক না কেন কোনো সংগঠন আসলে না থাকার বিধান করা যেতে পারে, এরকমটা তারা বলছেন।
এখন আমাদের এই আদর্শকে যদি কোনো সংগঠন পছন্দ করে, এটা ছাত্ররা পছন্দ করে তাদের সংগঠনের মাধ্যমে, সহযোগী সংগঠন হিসাবে যুবকরা করে, শ্রমিকরা করে, কৃষকরা করে, এটা বন্ধ করার কোনো সুযোগ নেই।
আমি যদি একটু বলি যে আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তিনি বলেছেন যে প্রত্যাশিত সংস্কার শেষ করতে আগামী বছরের জুন মাস পর্যন্ত সময় লাগতে পারে, এই বিষয়ে আপনি কি বলবেন?
হ্যাঁ, এটা সময় লাগতে পারে, এটা তো ওনার একটা ধারণা এবং এটা মনে করছেন। তো আগামী জুন মাস পর্যন্ত সময় লাগলে আগামী বছরের জুন জুলাইতে তো একটা ঘোষণা আছে প্রধান উপদেষ্টার যে সেই সময়ের মধ্যে একটা নির্বাচন হবে, তার ঘোষণা অনুযায়ী এই বছর পঁচিশে ডিসেম্বরের মধ্যে কিছু কিছু সংস্কার করে এবং আরো বেশ কিছু সংস্কার করে পঁচিশে ছাব্বিশে জুনের মধ্যে। তো এটা একটু মানে প্রধান উপদেষ্টার বক্তব্য এবং আইন উপদেষ্টার বক্তব্যের মধ্যে একটা পার্থক্য রচিত হয়ে গেল কিনা সেটা বোঝার চেষ্টা করছি। যে উনি যেটা বললেন যে এরকম সময় লাগবে, তাহলে এই নির্বাচনটা কখন হবে? সময় তো লাগবে, সংস্কার একটা চলমান বিষয়, কোনো কোনো সংস্কার করতে তো পাঁচ বছর সময় লাগতে পারে। ধরেন সংবিধান যদি সংশোধন হয়, সেই সংবিধানের অধীনে একটা নির্বাচন তো পাঁচ বছর পরে হবে, তখন আপনি সংবিধান সংসদের মেয়াদ চার বছর, দুইবার প্রধানমন্ত্রী হতে পারবেন না, একুশ বছর বয়সে সংসদ সদস্য নির্বাচন হতে পারবেন, এই সতেরো বছর বয়সে ভোটার হতে পারবেন। তো এইসব যদি সংবিধানের অংশ সংশোধন করতে হয় তাহলে একটা পার্লামেন্ট নির্বাচনের মধ্য দিয়ে গঠিত পার্লামেন্ট এই সংবিধান সংশোধন করবে। সেই জন্য ওই সংশোধনীগুলো কার্যকর কিন্তু হবে সেই সংসদের মেয়াদ পূর্তির পর, ওই সংসদের তো সঙ্গে সঙ্গে কার্যকর হবে না। এখানে আসিফ নজরুল সাহেব কিভাবে বললেন যে তার এই এগুলো করতে পঁচিশে ছাব্বিশে জুন পর্যন্ত সময় লাগবে, আমি ঠিক জানি না। এবং আপনি যে যেগুলো সংস্কারের কথা বললেন যে নাম্বার তিনটা না চারটা আজকে করেছে, তার মধ্যে পাঁচ শতাধিক পাঁচ শতাধিক সুপারিশ আছে।
চারটি।
তো এইসব করে তো এই যে মানুষের সন্দেহ, অবিশ্বাস এবং রাজনৈতিক দলগুলো যে অবিশ্বাসের মধ্যে দোলাচলে আছে, এই কথাগুলো বলার মধ্যে দিয়ে তো এই অবিশ্বাসটা সৃষ্টি হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার একটা যৌক্তিক মেয়াদ শেষে নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব হস্তান্তর করবেন, এটা কিন্তু মানুষের প্রত্যাশা এবং জনগণ ভোটের জন্য উন্মুখ হয়ে আছে। তারা গত দশ বছর ভোট দিতে পারেনি, সুতরাং তারা ভোটটাও চায়। তো ভোটটা দেওয়ার জন্য যে নির্বাচনের একটা সুষ্ঠু পরিবেশ এবং একটা ভালো পরিবেশ, যেখানে নির্বাচন নিয়ে কোনো প্রশ্ন উঠবে না, একটা উৎসবমুখর পরিবেশ, হ্যাঁ, ভয়ভীতিহীন পরিবেশ, যেখানে জনগণ ঠিকমতো ভোট কেন্দ্রে যে ভোট দিতে পারবে, ফেরত আসতে পারবে নিরাপদে, এবং ভোট কেন্দ্রে ভোট গণনা হবে ঠিকমতো, এবং যারা ভোটের দায়িত্ব থাকবেন তারা তাদের দায়িত্ব পবিত্র সংবিধান এবং তার যে বিধিবিধান, আইন, এগুলো অনুযায়ী দায়িত্ব পালন করবেন এবং তাদেরকেও রাষ্ট্র একটা সুরক্ষার ব্যবস্থা করবে। এই যে বারো থেকে চোদ্দ লক্ষ গণকর্মচারী কাজ করবেন, তাদেরকে মোটিভেট করা, পুলিশকে মোটিভেট করা, প্রশাসনকে মোটিভেট করা, জুডিশিয়ারিকে মোটিভেট করা, এই কাজগুলো তো প্রধান কাজ। এই কাজগুলো করার জন্য, এই কাজগুলো করার পরে আপনি একটা নির্বাচন এবং নির্বাচনের পরে একটা রাজনৈতিক বন্দোবস্তের ভিত্তিতে যদি নির্বাচন হয়, তাহলে তো আমরা পরবর্তীতে যে সমস্ত সংস্কার প্রয়োজন এবং যেগুলোর ব্যাপারে রাজনৈতিক দলগুলো ঐক্য মতে পৌঁছতে পারবেন, ঐক্যমত্যে, সেই সংস্কারগুলো তো তারা করবেন, চালু রাখবেন। এটা একটা রাজনৈতিক বন্দোবস্ত এবং এটা একটা ডিক্লারেশন হতে পারে এবং সেই ডিক্লারেশন যাতে তারা ফলো করেন সেজন্য তাদের উপর একটা চাপ রাখতে হবে সবসময়।
জি, এবং আরেকটি বিষয় আমি একটু তুলে ধরি, সেটা হচ্ছে যে রাজনৈতিক দলের লেজুর ভিত্তিক কোনো সংগঠন না রাখার সুপারিশ করেছে অ্যাডভোকেট রফিক সিকদার। আমি আরেকবার একটু প্রশ্নটা শুরু করি যদি আপনি শুনে না থাকেন। বিষয়টি হচ্ছে যে রাজনৈতিক দলের লেজুর ভিত্তিক কোনো সংগঠন না রাখার সুপারিশ করেছে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। কমিশনটি বলছে যে রাজনৈতিক দলের ছাত্র, শিক্ষক ও শ্রমিক সংগঠন, ভাতৃপ্রতিম বা যে কোনো নামে হোক না কেন কোনো সংগঠন আসলে না থাকার বিধান করা যেতে পারে, এরকমটা তারা বলছেন। এই ব্যাপারে আপনি কি বলবেন অ্যাডভোকেট রফিক সিকদার?
এখন আজকের এই প্রেক্ষাপটে আমাদের দেশের যে গুণীজন আছেন, বুদ্ধিজীবীরা আছেন, শিল্পী সাহিত্যিকরা আছেন, প্রত্যেকে যার যার মতামত চিন্তা ভাবনা প্রকাশ করতে পারেন, স্বাধীন দেশ, সুবিধা নেই। তো রাজনৈতিক দলের লেজুর বৃত্তি বলতে আমরা কি বুঝি সেটা আগে প্রথম বুঝতে হবে। এখন যারা আমাদের দেশ নানান কারণে কিন্তু অনেকগুলো ভাগে বিভক্ত হয়ে গেছে, দেশটাকে ভাগ করা হয়েছে নানানভাবে, কিন্তু আমরা কিন্তু বিএনপি কিন্তু ভাগ করতে চাইনি। আমরা বলেছি মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সবাই মিলে আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশের মানুষ, এখানে সকল ধর্ম বর্ণ আমরা একসাথে কাজ করবো দেশে। এখানে আমাদের সেই সংগঠন আদর্শ নিয়ে এগিয়ে যাচ্ছে। এখন আমাদের এই আদর্শকে যদি কোনো সংগঠন পছন্দ করে, এটা ছাত্ররা পছন্দ করে তাদের সংগঠনের মাধ্যমে, সহযোগী সংগঠন হিসাবে যুবকরা করে, শ্রমিকরা করে, কৃষকরা করে, এটা বন্ধ করার কোনো সুযোগ নেই, এটা পছন্দ করতেই পারে। কারণ এক একটা দলের আইডিওলজি থাকে, এখন সেটা আইডিওলজিটা কারা কারা গ্রহণ করবে, কারা কারা করবে না, এটা তাদের স্বাধীনতার উপর হস্তক্ষেপ করা যাবে না। এখানে তো বাধ্য করার কিছু নাই। আপনি লেজুর বৃত্তি বলতে আমরা কি বুঝি? এখন আমি একটা সমাবেশ ডাকবো, আমি বিএনপি করি, এখন আমার সমাবেশে যদি সাধারণ মানুষ আসে, তাকে কি আপনি বলতে পারবেন যে সাধারণ মানুষ সেই সমাবেশে যেতে পারবে না? নারীরা যদি আসে সেই সমাবেশে, বলা যাবে যে নারীরা আসা যাবে না? হিন্দু সম্প্রদায়ের লোকেরা যদি মিছিল নিয়ে আমার সমাবেশে আসে, সেখানে বলা যাবে যে সাম্প্রদায়িক কোনো মানে যারা আছে তারা আসতে পারবে না? করা যাবে না। এটা গণতন্ত্রের হুমকি স্বরূপ, হুমকি স্বরূপ। শুধু সংস্কার করতে গিয়ে একেবারে আপনি কি সংস্কার করবেন, সব সংস্কার করলে তো আপনি চলবে না।
এত জায়গায় হাত দিলে, এত জায়গায় আপনার অ্যাডজাস্ট করলে তো চলবে না। আর এই সরকারকে এত দায়িত্ব দেওয়া হয়নি। চল্লিশ পার্সেন্ট ভোটের কথা আছে, বয়সের কথা বলা হয়েছে একুশ আনার জন্য।
একুশ।
একজন একজন ভোটার, এটা শহীদ ভাই, যার ভোটার হওয়ার যোগ্যতা থাকে, সে ইচ্ছা করলে যদি পাগল না হয় এবং সে যদি দেশের নাগরিক হয় এবং নির্বাচন করার মতো যে যে যোগ্যতাগুলো লাগে সেগুলো যদি তার থাকে, তাহলে সে ইলেকশনে জয়েন করতে পারে। তবে আমি এটা মনে করতে চাই যে স্কুলগুলোতে, প্রাথমিক বিদ্যালয়ে, মাধ্যমিক বিদ্যালয়ে, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে এবং অনার্স ডিগ্রি কলেজ বিশ্ববিদ্যালয়গুলোতে এই ইন্টারিয়াম গভর্নমেন্ট যে নীতিমালা প্রণয়ন করেছে গভর্নিং বডি এবং ম্যানেজিং কমিটির ক্ষেত্রে, যে স্কুলের ক্ষেত্রে প্রাইমারি স্কুলের ন্যূনতম গ্রাজুয়েট লাগবে এবং হাই স্কুলগুলোতেও গ্রাজুয়েট লাগবে, কলেজগুলোতে মাস্টার্স ডিগ্রি লাগবে, তাহলে তারা গভর্নিং বডির সভাপতি বা দায়িত্ব নিতে পারবে। এটা আমার দীর্ঘদিনের আমারও চাওয়া ছিল। আমি শিক্ষা প্রতিষ্ঠানগুলোর সাথে আমি এলাকাতে জড়িত, আমি যাই তাদের সাথে বেশি খেলাধুলার নানান প্রতিযোগিতায় অংশগ্রহণ করাই, এটা ঠিক আছে। পার্লামেন্ট ইলেকশনে যদি আপনি যান, তাহলে পার্লামেন্ট ইলেকশনে আমরা যে আইনগুলো করি, এখানে কারা কারা এই পার্লামেন্টে অংশগ্রহণ করতে পারে, সেখানে একটা নীতিমালা, শিক্ষার একটা নীতিমালা আমি মনে করি জানা দরকার আছে। আমাদের দেশে শিক্ষিত অনেক ভালো লোক আছে, শিক্ষিত লোকেরাও ভালো আছে, কিন্তু স্থানীয় সরকারের ক্ষেত্রে সেখানে পাশের যে ব্যাপারটা সার্টিফিকেটের এডুকেশনের, সেটা শিথিল করা যেতে পারে, কিন্তু খুব বেশি না।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।